যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পড়াবে পায়ে বেড়ি তবু পারবো না সইতে এই দেশটার হাজারি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পড়াবে পায়ে বেড়ি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পড়াবে পায়ে বেড়ি তবু পারবো না সইতে এই দেশটা রাহা জারি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি মুমিনের জন্য তো দুনিয়া কারাগার শুধু নয় পদ্মা মেঘনা সুরমা মনিহার মমিনের জন্য তো কারাগার শুধু নয় পদ্মা মেঘনা সুরমামণিহার মমিনের জন্য তো কারাগার শুধু নয় পদ্মা মেঘনা সুরমামণিহার বন্ধি করে কি হবে জুলুম করে সুতরাং বন্ধি করে কি হবে জুলুম করে বাতিলের রক্ত চোখের কোন ধারণা ধারি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি তবু পারবো না সইতে এই দেশটার হাজারি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি শহীদ মৃত্যু যাদের নীত কামোনা কারাগার তাদের তো বিশ্রামের ঠিকানা শহীদি মৃত্যু যাদের নীত কামো না তাদের তো বিশ্রামের ঠিকানা পরীক্ষাতে ভীত নয় মমিন তাতে ইমানের পরীক্ষাতে ভীত নয় তাতে তামসার ঘোর আধারে সূর্য হতে পারি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি যদি নাও জেলখানাতে সেখানে যেতে রাজি যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি যদি নাও জেলখানাতে সেখানে জেতে রাজি যদি চাও কষ্ট দেবে পরাবে পায়ে বেড়ি তুমি পারব না শুইতে এই দেশ যারা হাজারি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি আমি শিবির করি ছাত্র শিবির করি ও আমি শিবির করি ছাত্র শিবির করি